এটারে বলা হয় ফ্লেম ফেইলর ডিভাইস। ধরেন এই সুইচটারে ঘুরায় চলে গেছে, আগুন জ্বলে নেই, গ্যাস বাইর হইতেছে, তখন এই ডিভাইসটার কাজটা হইলো আপনার এই গ্যাসটাকে টোটালি একদম বন্ধ করে দিবে, গ্যাসটা বের হবে না। এইখানে যে চুলাটা দেখতেছেন এটা হলো গাজী ব্র্যান্ডের ডিজিটাল গ্যাসের চুলা। ডিজিটাল বলতে আপনার টাইম সেট করতে পারবেন, দশ মিনিট, বিশ মিনিট, এক ঘন্টা, দুই ঘন্টা, ওর পরে আপনার বন্ধ হয়ে যাবে নিজে নিজেই। এই যে যে চুলাটা, একটা চুলার কোন কোন বিশেষত্ব দেখে আপনি কিনলে যে আপনার চুলাটা দশ বিশ বছর যাইব। সর্বপ্রথম দেখবেন স্টিলের চুলার মধ্যে আপনার চুম্বক ধরে কিনা, চুম্বক না ধরলে আপনার হান্ড্রেড পার্সেন্ট স্টিল, এগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট স্টিল। এরপরে চুলাতে আপনার কোন ফিচারগুলো দেওয়া আছে একটু খেয়াল করেন। যেমন এখানে এটা, এটার দিকে খেয়াল করেন, এই যে দেখেন স্পার্ক করতেছে এটা আগুনটা জ্বালানোর জন্য। এই পাশে যে একটা নজেল আছে এটার কাজ কি? এটারে বলা হয় ফ্লেম ফেইলর ডিভাইস। এই ডিভাইসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার সংসারের, আপনার ফ্যামিলির সবার জন্য। যেমন আপনার ঘরে ছোট বেবি কিংবা বয়োজ্যেষ্ঠ মা বাবা থাকতে পারে, ধরেন এই সুইচটারে ঘুরায় চলে গেছে, আগুন জ্বলে নেই, গ্যাস বাইর হইতেছে, তখন এই ডিভাইসটার কাজটা হইলো আপনার এই গ্যাসটাকে টোটালি একদম বন্ধ করে দিবে, গ্যাসটা বের হবে না। এরকমও হইতে পারে যে আপনার বাচ্চা, আপনি বেড়াইতে যেতেছেন, বাচ্চা এটা চালু দিয়ে চলে গেছে, আপনার বাড়িঘর গ্যাসে ভরে যাইব, আপনার তখন এই চুলাটা নিজে নিজে শাটডাউন নিয়ে নিব, গ্যাসটারে আপনার বিচ্ছিন্ন করে দিব। এরপরে ধরেন যদি আপনার ভাতের মার উপচায় পড়লো কিংবা আপনার দুধ পড়লো, চা পড়লো, এই চুলাটা নিজে নিজে বন্ধ হয়ে যাইব। আর এগুলো হলো সম্পূর্ণ পিতলের। আর এই চুলা, এই যে লেফট রাইট লেখা আছে, মানে দুইটা দুই বার্নার, এখানে আপনি চাপ দিয়ে ধরবেন। এই পাশে মনিটর হইলো, যেমন আপনার এইখানে দেখেন এক মিনিট, দুই মিনিট, আমি দুই মিনিট সেট করলাম, দুই মিনিট পরে এই চুলাটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাইব, মানে টাইম সেটটা বুঝাইতেছি। এই যে এই পাশে রাইট যেটা লেখা আছে এখানে চাপ দিয়ে ধরবেন, এখানে গড়টা চলে আইব। এখন মাইনাস প্লাস, এখানে দেখেন প্লাসে আপনি যত খুশি এখানে বাড়ান, আপনার ইচ্ছা মতো আপনি দিতে পারবেন। যেমন আমি এখানে দিলাম আপনার ছাব্বিশ মিনিট, সাতাশ মিনিট, মানে সাতাশ মিনিট পরে এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাব। এটার এলপিজি এনজি দুইটা ভার্সনের হয়ে থাকে। তবে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যারা এই ধরনের চুলা কিনবেন একটু দেখা শুইনা বুঝা এরকম একটা জিনিস কিনবেন, যাতে আপনার সবাই নিরাপদে থাকেন আর ব্যবহার করে আপনার শান্তি পান। আমি আপনাদের যেই চুলাটা দেখাইতেছি এটা হলো গাজী ব্র্যান্ডের, Gazi gas stove, Gazi কোম্পানির। আর এটার মডেল নাম্বারটা হলো T G double eight zero two M D nine. এটা হলো আপনার মডেল নাম্বার, সবচেয়ে লেটেস্ট ভার্সন এটা। আর এটা হলো আপনার মোটা একটা স্টিলের চুলা। আর এটা দুইটা অপশনে আপনি ব্যবহার করতে পারবেন, এলপিজি এনজি। আর এটা মাপটা একটু বলে দিই, আপনার তিরিশ থাকবে লম্বায়, আর পাশে এইভাবে থাকবে হলো আপনার সতেরো। ক্যাবিনেট নন ক্যাবিনেট দুইভাবে ব্যবহার করতে পারবেন, এইভাবে পায়া দিয়ে ব্যবহার করতে পারবেন। যদি ক্যাবিনেট করেন টাইলস কেটে এই যে এতটুক বাইরে থাকবে, এতটুক খুব সুন্দর দেখা যাইব যদি কেউ ক্যাবিনেট করেন। আর ক্যাবিনেট ছাড়া যারা ব্যবহার করবেন টাইলসের উপরে শুধু এইভাবে আপনি রাইখা দিবেন। অনেক কাস্টমারই ফোন দেন, ফোন দিয়া বইলা থাকেন যে ভাই এরকম একটা চুলা দেন যেটাতে আপনার গ্যাস সেভ হয়। আসলে দেখেন এরকম কোনো চুলা সারা পৃথিবীতেই নেই ভাই, আপনি যা রানবেন তাই খরচ হইব, বিভ্রান্ত হইবেন না। অনেক দোকানদার অনেক রকম কথা বলবো যে আপনি এই চুলাটা নেন, আপনার যেই গ্যাস এক মাস যায় এটা এক মাস দশ দিন যাইব, পনেরো দিন যাইব, তো এই চুলায় গ্যাস করতেই না আপনারে দিব। ভালো করে বুঝা ভালো টেকনোলজির একটা জিনিস কিনবেন, তাহলে আপনার দীর্ঘদিন অনায়াসে ব্যবহার করতে পারবেন। আর গাজীর চুলাটা আমি মূলত দেখাই এর জন্য, কিংবা যে কোনো সমস্যা হলে আপনি কি এটা আমার কাছে পাঠাবেন, দরকারই নাই ভাই। আপনি শুধু আপনার নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে আমার একটা কমপ্লেন করবেন, আপনার বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার বাসায় লোক যাইব গাজী কোম্পানি থেকে, আপনার ঘরে আপনার চোখের সামনে বৈশা। এত বড় জিনিসটা আপনার টানার ছাড়া দরকার নাই, আপনার ঘরে বৈশাই আপনার সমাধান করে দিয়ে এক বছর পর্যন্ত কিচ্ছু লাগবে না, আপনার কোম্পানি সব দিবে। এক বছর পরে আপনার অবশ্যই টাকা দিতে হইব, এক বছর কোম্পানি দেয়, এক বছর সব ফ্রিতে পাইবেন যদি কোনো সমস্যা হয়। আর এখানে সমস্যা কি হইব কোন, এইটা দেন লোয়ার, এটা এই যে লোয়ার, এই যে চুম্বক ধরে, আর বাকি বডি দেখাইলাম আপনার এগুলা সব এসএস এর, এগুলা বডি সব এসএস এর, এটা পিতলের, এটা ড্রাই কাস্টিং এর, এগুলাতে চুম্বক ধরবে না কখনোই। তো এইখানে ভিতরে যে পাইপ দিয়া গ্যাস ঢুকে, এটা আপনার লোহার, মেটালের, স্টিলের এগুলা। এছাড়া এটার মধ্যে কি আছে, যে কোনো প্রবলেম হলে এক বছরের ভিতরে কোম্পানি থেকে যে কোনো ফ্যাসিলিটি আপনি চান পাবেন। এক বছর পরে অবশ্যই যদি সমস্যা হয় আপনি সমাধান পাবেন, কিন্তু খরচ দিতে হবে। এই যে যে চুলাটা দেখতেছেন এটার বর্তমান দাম বারো হাজার টাকা, ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট দিয়ে এটার দাম আসবে মাত্র দশ হাজার টাকা। মডেল নাম্বারটা শুনে নেন সাথে সাথে যাচাই করার জন্য, T G double eight zero two M D nine, এটা হলো আপনার মডেল নাম্বার। আর ডেলিভারি প্রসেস, যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন সবাই আগে যারা অনলাইনে মাল কিনবেন আগে যেই নাম্বারগুলো থাকবে স্ক্রিনে এগুলাতে হোয়াটসঅ্যাপ থাকে, হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়া দোকানপাট দেখবেন, তারপরে বুকিং দিবেন। আমাদের এক হাজার টাকা বুকিং দিবেন, মাল আপনার বাসায় পাঠিয়ে দিব, হোম ডেলিভারি। যদি কুরিয়ারে নেন তিনশো টাকা, আর যদি হোম ডেলিভারি নেন চারশো টাকা। বাসায় যাইব, মাল খুলা দেখবেন, কুরিয়ারে যাইতে মালের নিচে পড়বো, অনেক কিছু হওয়ার সম্ভাবনা থাকে, ভাঙ্গা যাইতে পারে, নষ্ট হয়ে যেতে পারে, টেপ খেয়ে যেতে পারে, দেখা তারপরে আপনি টাকা দিবেন, আমার জিনিস ফ্রেশ, এই লোন টাকা ভাই বুঝাই দিয়ে দিবেন। আর যদি কুরিয়ারে নিলে আপনারা তো সুবিধা পাবেন না, কুরিয়ারে গেলে আপনার কুরিয়ারের অফিসে টাকা দিবেন, আপনারা মাল দিব, দেখার সুযোগ নাই। হোম ডেলিভারি নেবেন, একশো টাকা গেল হোম ডেলিভারি নেবেন, এতে আপনার লাভ হইব। আর যারা সশরীরে আইসা দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটে, একদম মেন রোডে আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে আইসা আপনি দেখে নিয়ে যেতে পারবেন।